এই কে একটু আসেন তো, এখান থেকে যা,
অসুস্থ নাকি মামা?
আপনি কি অসুস্থ?
না না না, কষ্ট লাগে না, অসুস্থ।
আপনি কি অসুস্থ?
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখছেন, একটা রিক্সা ড্রাইভার একটা ছোট্ট স্কুলের ছাত্রীর সাথে বিয়াদবি করছে। কেন করছে, কি আসল বিষয়, কি বিয়াদবিটা করছে, আমরা আগে মেয়েটার আর মুরব্বীর মুখ থেকে শুনবো, তারপরে কিছু কথা বলবো। দয়া করে কথাগুলো শুনে যাবেন। আর একটা বাঁশ দিয়ে দেবো আজকে এইসব মানে লুচ্চা কোম্পানির সেক্রেটারি যারা আছে তাদেরকে। চলুন আগে ভিডিও ফুটেজটা দেখে আসি।
পায়ে ধরছেন মানে এখান থেকে যা।
এখানে আপনাকে দাঁড়াতে বলছি। এই ভাইয়া,
এই কে একটু আসেন তো, এখান থেকে যা।
অসুস্থ নাকি মামা?
আপনি কি অসুস্থ?
না না না, কষ্ট লাগে না, অসুস্থ।
আপনি কি অসুস্থ?
না না না, কষ্ট লাগে না, অসুস্থ।
দুইজন মেয়েকে একজন বৃদ্ধ অটোচালক নামিয়ে দেয় তাদের নির্দিষ্ট গন্তব্যে। নামিয়ে দেওয়ার পরেই বাধে বিপত্তি। মেয়ে দুটি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছিল বৃদ্ধ লোকটির অসৎ আচরণ। তাই মেয়ে দুটি বিষয়টিকে আর প্রশ্রয় না দিয়ে ভিডিও করার সিদ্ধান্ত নেন, সাথে উচিত শিক্ষা দিয়ে দেন এই অটোচালক বৃদ্ধকে।
আপনি বারবার ওখানে হাত দিচ্ছেন কেন?
ও
না না, কেন হাত দিচ্ছেন?
ও
কেন হাত দিচ্ছেন?
আপনি কি অসুস্থ?
না না চুপ, কেন হাত দিচ্ছিস?
সুযোগ নাই।
চুলকাইতে লাগে।
না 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 না
খোল, খোল এটা, খোল।
না, আপনি এরকম কেন বিহেভিয়ার করতেছিলেন? দাঁড়ান, আপনি আপনি হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন।
আর করবি না মানে?
আপনি এরকম বিহেভিয়ার কেন করতেছিলেন?
তুই আর করবি না মানে? তুই খোল, খোল,
আপনি এরকম বিহেভিয়ার কেন করতেছিলেন? দাঁড়ান, মিস্টার ওই আন্টি, এই দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে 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 দাঁড়ান, এখানে এখানে আপনাকে দাঁড়াতে বলছি।
তুই খোল, এখানে যা, তুই এখান থেকে যা, এখান থেকে যা, পায়ে ধরছেন মানে? এখান থেকে যা।
এই ভাইয়া, ভাইয়া একটু আসেন।
এই কে একটু আসেন তো, এখান থেকে যা, এখান থেকে যান। মানে আপনি সেই স্টিল ওইখান থেকে এইসব করে করে আসতেছেন,
আর মা
ভাইয়া,
আর করবেন না কেন করছেন? আমরা আপনার আমরা আপনার নাতনির বয়সী না?
এই তানি আপু,
আপনি আপনার নাতনির সামনে এরকম করতে পারবেন?
আপনি আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়াতে বলছি আপনাকে,
আপনি আপনারা যদি কিছু না করা হয় আপনি আরো এটা আরেকজনের সাথে করবেন।
দাঁড়াতে বলছি আপনাকে, এখানে দাঁড়াতে বলছি।
আপনি দাঁড়ান। এই কে একটু আসো তো ম্যাচ থেকে। রিক্সা নিয়ে কোন পর্যন্ত যাবেন আপনি? কোন পর্যন্ত যাবেন আপনি? সেই সেই ওইখান থেকে করে আসতেছেন। মানে দুইটা মেয়ে বলে কি আমাকে অবলা ভাবছেন?
দাঁড়া এখানে। ভাইয়া।
আপনি অবলা ভাবছেন?
যাই হোক, দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, অবশ্যই শেয়ার করবেন, যতটুকু সম্ভব হয় শেয়ার করবেন, অন্য কিছুর জন্য না, এই দুটা মেয়ের প্রতিবাদী কণ্ঠের জন্য। এরা যে প্রতিবাদটা করছে, এই প্রতিবাদটা কিন্তু প্রতিটা ছাত্রীর বা প্রতিটা মেয়ের করার দরকার। আমি বলবো না যে প্রতিটা পুরুষ খারাপ, আর প্রতিটা মেয়েরাও যে খারাপ ভালো সেটাও বলবো না, দোষ তো সবারই থাকে, কিন্তু মুরব্বী যেটা করছে এটা কিন্তু মানে ওভার এক্সেস করে ফেলছে, ঠিক আছে? মানে এটা ওদের ওনার করার কোনো মানিয়ে ওঠে না। কারণ দেখেন দাড়ি কত সুন্দর মাশাআল্লাহ, বয়সও মোটামুটি ষাট পঁয়ষট্টির উপরে হবে, ঠিক আছে? মেয়েটা বলছে যে আমি আপনার নাতনির বয়সের চেয়েও ছোট, যদি আপনার নাতনি থাকে তার বয়স চেয়ে ছোট, তাহলে আপনি আমার সাথে এই কাজগুলো কেন করতেছেন বা কি জন্য আপনি বারবার ওই জায়গাটায় হাত দিতেছেন, আপনি কি বুঝাইতে চাইতেছেন, ঠিক আছে? তো যাই হোক দর্শক, আমরা আসলে আমাদের এই দেশে মানে আমাদের পরিবেশটাই এমন, কারণ আমরা কখনো প্রতিবাদ করি না বলতে আমাদের দেশের মানে কিছু কিছু ক্ষেত্রে অনেক ছাত্রছাত্রীরা মনে করেন লাঞ্ছিত হয়, অনেক ছোট মেয়েরা। আপনি দেখেন আমাদের দেশে শিশু হতে বৃদ্ধা, মানে একদম মনে করেন পাঁচ বছর একটা শিশু কিন্তু আমাদের কাছে নিরাপদ না, আর বৃদ্ধা তো ওরা বাদে দিলাম, ঠিক আছে? তো এই কাকে কি বলবো, আমরা প্রতিবাদ না করলে যা হয়, কারণ আমরা কেউ প্রতিবাদ করতে চাই না। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগছে আর এই ঘন্টার ভিডিওগুলো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, ভিডিওটা করাটা কি উচিত হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।